মইটা ধর, না পড়বি, মইটা ধর, ঠেলিনি বাবু, পড়ে গেলে মা তোকে, তুই এদিকে আয়।
আজকে মহারাজের রেজাল্ট, মহারাজ যাচ্ছে রেজাল্ট আনতে। আজকেই অ্যাডমিশন ওর। এদিক দিয়ে চলো। এই গাইস, গুড মর্নিং। সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে ঋষভের স্কুলের অ্যাডমিশন প্লাস আজকে ওদের রেজাল্ট আউট হবে, আর আজকেই অ্যাডমিশন। তো ঋষভ আজকে থ্রিতে উঠে যাবে এবার, দেখতে দেখতে কত বড় হয়ে গেল তাই না? তো বেরিয়ে পড়েছি তার উদ্দেশ্যেই। এখন বাজে সকাল আটটা।
Hello hello guys, good morning.
তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো জানিও।
হ্যালো গাইস, আজকে আমার দেখাই যাক কত পিটুনি পড়ে আমার দিকটায়। ডান্ডা ফান্ডাও আছে তার সঙ্গে যোগ করা।
ও বলছে আজকে দেখা যাক আমার কতগুলো পিঠে ডান্ডা পড়ে, কতটা পিটুনি পড়ে। তো ও এখন টেনশানে আছে, ও কি করেছে ওই জানে, তাই জন্যই টেনশান করছে। খুবই খারাপ মনে হয় এক্সাম দিয়েছে। তো যাই হোক, দেখা যাক চলো কি হয়। টোটোয় উঠে অর্ধেক রাস্তা প্রায় চলেই এসেছি। হনুমানের মতো বসে আছে হনুমান, হনুমান টুপি পরে। এদিকে দেখো একটু, রেজাল্ট নিয়ে খুব চিন্তায় আছে এখন। চলো দেখা যাক কি করেছে। এসে পড়েছি। আমার নিজেরও খুব টেনশন হচ্ছে কি যে করেছে রেজাল্টটা নিয়ে। ওর রেজাল্ট তাই ও আগে আগে যাচ্ছে।
তো ফাইনালি রেজাল্ট নেওয়া আর অ্যাডমিশন করানো শেষ হয়ে গেছে। তো দুটো কাজই খুব ইম্পর্টেন্ট ছিল, তো হয়ে গেছে। তো এখন ও আমাকে বললো যে একটু মাঠে যাব। অ্যাকচুয়ালি ওকে স্কুলে দিয়ে আমরা এই মাঠে বসেই সবাই মিলে আড্ডা মারি, তারপরে ওকে নিয়ে বাড়ি ফিরতাম, যেটা এবছর থেকে আর হবে না। ওকে তো স্কুল গাড়ি করে দেওয়াই হচ্ছে, আমি হয়তো আর আসবো না। তো যাই হোক, ও বললো যে চলো মা একটু মাঠে ঘুরে আসি, তাই ওকে নিয়ে একটু মাঠে এসেছি। আর রেজাল্ট কেমন করেছে না করেছে সেটা আমরা আমি তোমাদেরকে পরের ব্লগে জানাবো। তো এখান থেকে ও সোজা যাবে মামার বাড়ি, কারণ অনেক দিনই হয়ে গেল ও যাচ্ছে না, ওরও মুডটা ঠিক নেই, আর আজকে আমারও একটু কাজ আছে, তাই ওকে আমি এখান থেকে সোজা নিয়ে যাব মামার বাড়ি।
চলো
তো দেখো আমরা ওখান থেকে টোটো করে চলে এসেছি মাঠেও একটু ঘুরে বেড়িয়ে নিয়ে। তো যেখানে ওর মামা বাড়ি অ্যাকচুয়ালি কোনা হাওড়ার, তো সেখানে এসে ও একটু ডাবের জল দেখতে পেয়েছি। কদিন ধরে ওর পেটটাও একটু ভালো নেই, তাই জন্য বললাম যে তুই একটু ডাবের জল খেয়ে নে।
আস্তে
আর এখানে দেখতেই পাচ্ছ ওকে ডাবের জল খাইয়ে আমি বাড়ি নিয়ে এসে ওকে চেঞ্জ ফেঞ্জ সব করানো হয়ে গেছে। প্রায় ঘন্টাখানেক পরের আবার ফিরে এলাম। মামাদের বেশ বড় বড় লাউ হয়েছে, তো আমি বলেছি যে আমি লাউটা কাটবো।
বাবু, মইটা ধর, তুই তোর মায়ের মইটা ধর।
আর আমার মামা বলছে তাহলে এই চান্সটাও মিস করা যাবে না, তোর বন্ধুদেরকে দেখানো হোক যে তুই লাউ কাটবি, মানে ফার্স্ট টাইম, ঠিক আছে?
না পড়বি, মইটা ধর। ফেলিনি বাবু, পড়ে গেলে মারাত্মক। তুই এদিকে আয়।
আমি কোনোদিনই এই লাউ ফাউ কাটিনি, তো এমন জায়গায় লাউটা হয়েছে এইভাবে মইয়ে উঠে কাটতে হবে। আর এই বড় বড় রড উঠে আছে দেখতেই পাচ্ছ।
দেখবি রডগুলো দেখবি, তুই জুতোটা পরে উঠতে পার।
তো এখানে জানি না এখন আমি লাউটা কাটতে পারবো কি না।
দরকার পড়লে এই পিঠটা দেয়ালে ঠেকিয়ে দে না, আর একটু ওঠ, আর একটু উঠে পিঠে দেয়ালে ঠেকিয়ে দে।
আর বাবু মইটা ধরবে, কারণ হচ্ছে ও খুব টেনশন করছে ওর মানা পড়ে যায়।
আর একটা ওঠ, হ্যাঁ উঠে উঠে আর পেছনে পাঁচিলটা পিঠটা ঠেকিয়ে দে।
লাউটাও কাটবে বলে বায়না করছিলো, যেহেতু ওকে কাটতে দিইনি তাই জন্য ওর খুব রাগ হয়ে গেছে।
হ্যাঁ ওকে দাঁড়া, ওকে দেখা, পাঁচিলটা ঠেকিয়ে দে।
তো চলো ফাইনালি দেখো লাস্ট অবধি আমি লাউটা কাটতে পারি কি না।
ওরম করলে পড়ে যাবে, এক হাতে ধরতে হবে তোকে। তুই ওঠ না, ওঠ, ওইটাই ওঠ, উঠে আর পিঠটা ঠেকা পেছন দিকে।
আরে এই রড, এইটা এইটা
হ্যাঁ পেছন দিকে তুই পিঠটা ঠেকা না, এই হ্যাঁ ওইটা ঠেকা। হুম ঠেকা, পিঠটা ঠেকা।
পড়ে যাবো।
ও তো তো হাত ঘুরিয়ে দিয়েছে।
নেমে যাও, নেমে যা।
না না ওইখানেই হবে, না
প্রচণ্ড রেগে আছে ঋষভ, প্রচণ্ড রেগে গেছে আমার উপর, ওকে লাউটা কাটতে দিইনি বলে। আর এর জন্য কিন্তু আমাকে একটা অনেক বড় ক্ষতিপূরণও দিতে হয়েছে, যেহেতু ও লাউটা কাটতে পারেনি তার জন্য ওকে আমাকে একটা গিফট করতে হয়েছে। ও এত কাঁদছিল এত কাঁদছিল, সেগুলো আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো।
যা বাবু উঠে যা, উঠবে কি করে?
খেতো খেতো বাপের মতনই খেতেই হয়েছে, আমরা বললে হবে না,
পড়বে।
সাংঘাতিক পরিস্থিতি, কোথায় লাউ হয়েছে,
বাপের মতনই খেঁচো হয়েছে তুমি। বলিস যে বাবার থেকে ভালো হবো আমি।
কেটে গেছে কিন্তু। হ্যাঁ
তোর
বাবা, এ তো তরকারি সেদ্ধ হয়ে যাবে লাউটা।
তুই একটু ছুরিটা ধার করে না, দেয়ালে ঘষে দে না।
হবু হেবু উঠে ধর লাউটা, পড়ে
ও শালা উল্টো দিকে মইটাকে ঠেলে রয়েছে, এইদিক দিয়ে পড়ে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
পড়ে গেলে চৌচির হয়ে যাবে। যা, মইটা তো তুই উল্টো দিকে ধরে আছিস।
ভালো, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো তো।
আর এদিক থেকে ওর দিদুন কিন্তু কন্টিনিউ ওকে আরও বেশি বেশি করে রাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আর আমি তো ভাবছি লাউটা বোধহয় আমি আর কাটতে পারবো না, মানে কি যে শক্ত লাউয়ের বোটাটা বলার কথা নয়, কাটছেই না বাবা, কি একটা ছুরি দিয়েছে।
উল্টো দিক দিয়ে কাটছিস নাকি? তোর সামনের দিক দিয়ে না কেটে ও পেছন দিক দিয়ে ছুরি কাটছে।
আর ওখান থেকে তো আমার পুরো প্রাণ সংশয়, প্রাণ হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে অনেকটাই উঁচুতে উঠেছি, কিন্তু আমি যদি ওখান থেকে পড়ে যাই আমার হাত পা ভাঙবেই ভাঙবে।
এক হাতে ধরবি কি করে, রড আছে,
কী সিচুয়েশানে দাঁড়িয়ে আছে আমিই জানি, তার উপরে আবার বড় বড় রড।
পড়বে তো বটেই।
তো দেখা যাক, দেখো তোমরাও দেখতে থাকো যে আমি লাউটা কাটতে পারলাম কি না ফাইনালি।
তুই একদম ওপরে উঠে পড় না,
আমার দ্বারা তো সম্ভব হবেই না যা পরিস্থিতি, আমি কারণ এক হাতে আমি ধরতেই পারছি না না।
একদম ওপরে উঠে পড়, একদম ওপরে উঠে পড়, ছাতে উঠে পড়।
হাতে উঠতে পারবো না।
না না ওই তো ওইটা উঠলেই উঠে যাবি।
তুমি নেমে যাও, আমি দেখছি।
আমি পেরে ফেলেছি অলরেডি।
তুই আর একটা ওঠ,
যখন বললো তখন
তুই আর একটা উপরে ওঠ, আর একটা সিঁড়িতে ওঠ, আর একটা সিঁড়িতে ওঠ। আয় ধাপা আসছে।
আমি উদ্ধার তো করতে পেরেছি, কিন্তু এখন নামাবো কী করে সেটা নিয়েও এক চিন্তার বিষয়।
ওদের করে নাম এবারে, ওদের করে নাম।
তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর লাস্ট অবধি দেখতে থাকো আমি লাউটাকে কী যে কষ্ট করে নামিয়েছি সে একমাত্র আমিই জানি।
বাবু ভিডিওটা ধর, আমি ঢুকে দিচ্ছি।
ধরবে না।
মতনই খেতেই হয়েছে, আবার বলতে গেলে
এই চুপ কর তো।
ফেলে দে চুড়িটা।
লাউটাই না সারা মাঝখান দিয়ে ফেটে যায়। না আমি লাউ ভাঙবো না, ঠ্যাং হাত পা ভেঙে যাক লাউ ভাঙবো না, ঠ্যাং হাত পা ভেঙে যাক লাউ ভাঙবো না।
নাম একটা করে নাম।
এ মামি ধরো না, ওখানে দাঁড়িয়ে আছে।
ও দাঁড়িয়ে আছে।
এই সরে যা, এগুলোই সরে যা।
ছেলে ধরেছে মই, মা ধরছে লাউ, কাটছে লাউ। এই দেখ, এই দেখ তোর ছবি উঠেছে, দেখ ও বাগানের পেছন দিক দিয়ে ঘুরে চলে গেল।
ও দায়িত্বটা কিন্তু মিটিয়ে দিয়েছে ধরে, রাগ হোক আর যাই হোক।